দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি বোঁদের রেসিপি নিয়ে এসেছি। আর এই বোঁদেটা আমি কিভাবে তৈরি করব খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিই। চলুন, এর জন্য আমি 200 গ্রাম বেসন নিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়া আর চা চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা। এই বেসনটাকে এবার আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। এই বেসনের মধ্যে কোনো নোংরা থাকতে পারে বা গুটি থাকতে পারে, সেই কারণে আমি এটাকে ভালো করে চেলে নেব। এর মধ্যে কিছু গুটি আছে, সেটা আমি ফেলে দেব। আর এই বেসনটার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করে না তারা এটা বাদ দেবেন। আর খাবার সোডা যেটা আমি রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। আর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি খুব ধীরে ধীরে দেব। জলটা একবারে দিলে এটা একদমই নরম হয়ে যাবে, সেই কারণে আমি ধীরে ধীরে দেব। একবারে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের বোঁদেগুলো একদম ভালো হবে না। ঠিক একই নিয়মে করবেন, তাহলে আমার মতো আপনাদের বোঁদেগুলো দেখতেও খুব সুন্দর হবে। এটার মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেব। এটা একদমই ঘন হয়ে আছে। এটাকে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে একদম তৈরি করে নেব একটা সুন্দর মিশ্রণ। দেখতেই পাচ্ছেন এটা আমি কতটা ঘনত্বে রেখে দিয়েছি। এটা কিন্তু আমি একদম পাতলাও করিনি আর ঘনও রাখিনি। এটাকে এবার আমি 30 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি একটা সিরাপ করে নেব চিনির। আর এর মধ্যে আমি নিয়েছি 500 গ্রাম চিনি। আর আপনারা যদি কাপে করে মেপে নিতে চান তাহলে যে কাপে করে আমি বেসন নিয়েছি সেই কাপের 2 কাপ চিনি নিয়েছি আর 4 কাপ জল নিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এই চিনির রস থেকে একটা নোংরা বার হচ্ছে, সেই নোংরাটাকে আমি ফেলে দেবো। এটাকে আমরা গাদ বলে থাকি। এই গাদ বা নোংরাটা আমি এই জলে আর চিনির যে মিশ্রণ সিরাপ, এই সিরাপ থেকে আমি ফেলে দেবো ধীরে ধীরে। এটা যতক্ষণ উঠবে ততক্ষণ পর্যন্ত আমি একটা হাতলের সাহায্যে এইভাবে ধীরে ধীরে নোংরাগুলো ফেলে দেবো। নোংরাগুলো থাকলে এটা দেখতেও খারাপ লাগে আর খেতেও খুব বাজে হয়। এইভাবে এটাকে আমি নাড়াচাড়া করব। আর এটা যতক্ষণ না একটা চিপচিপে ভাব আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে গাঢ় করে নেব। এটা কিন্তু খুব গাঢ় হবে না, এটা কখনোই হাতে তার হিসাবে দেখবেন না, এটা চিপচিপে ভাব আসলেই নামিয়ে নেবেন। যদি তার হয়ে যায় তাহলে বোঁদেগুলো এর মধ্যে দিলে বোঁদের মধ্যে রস ঢুকবে না, একটা আঠালো ভাব চলে আসবে। এটাকে আমি বারবার করে দেখে নেব, চিপচিপে ভাব আসলে এটাকে আমি নামিয়ে নেব। এই বোঁদে তৈরি করার জন্য এই বেসন আর এই সিরাপটা অবশ্যই খেয়াল করবেন, আমি যেভাবে করছি ঠিক একই নিয়মে করবেন। এটা এখনও পর্যন্ত চিপচিপে ভাব আসেনি। যারা প্রথম তৈরি করবেন তারা পুরো ভিডিওটা ফলো করবেন, তারপরে করবেন, তাহলে আপনাদের এই বোঁদে একবারও নষ্ট হবে না। আর যারা আগে করেছেন অথচ আপনাদের বোঁদেগুলো ভালো হয়নি, তাদেরকেও বলবো ভিডিওটা ভালো করে দেখে তারপর তৈরি করবেন, তাহলে আপনাদের বোঁদেগুলো ঠিক আমার মতো একদম পারফেক্ট তৈরি হবে। এটা চিপচিপে ভাব এসছে, এটাকে আমি নামিয়ে রেখে দেবো, ঠান্ডা করতে দেবো। আর 30 মিনিট পর এই বেসনের ঢাকনাটা খুলে আমি দেখব এটা কেমন হয়েছে। দেখুন এটা একটু পাতলা হয়ে গেছে। এর মধ্যে আমি যে চালের গুঁড়োটা রেখেছিলাম হাফ কাপ, সেই হাফ কাপ চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে আমি ভালো করে ফাটবো, এটা ফাটলে আরও পাতলা হয়ে যাবে। আর বোঁদে তৈরি করার জন্য এই বেসনের মিশ্রণটি ঘন হলে হবে না, এটাকে পাতলা হতে হবে, যেন ছাঁকনির সাহায্যে ধীরে ধীরে নিচেই পড়ে। আর এটা দেখার নিয়ম আমি আপনাদের বলে দেব, তাহলে আপনাদের জীবনে কখন আর এই বোঁদে তৈরি করতে গিয়ে ভুল হবে না আর নষ্ট হবে না। একটা বাটির মধ্যে জল নেবেন আর এই বেসনটা জলের মধ্যে দিয়ে দেখবেন, বেসনটা যদি ওপরে ভেসে উঠে পড়ে তাহলে জানবেন আপনার বেসনটা একদম বোঁদে করার জন্য তৈরি হয়ে গেছে। আর চিনির সিরাপটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এটা ততক্ষণ পর্যন্ত ফাটবো যতক্ষণ না এটা ওপরে উঠে পড়ে। এই দেখুন এবার আমার এই বেসনটা জলের মধ্যে ভেসে উঠে পড়েছে। এই বেসনটা একদম তৈরি বোঁদে তৈরি করার জন্য। আর এই বোঁদে ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। আর এই তেলটা অবশ্যই সাদা তেল দেবেন, তাহলে এই বোঁদেগুলো দেখতে খুব সুন্দর হবে। আর সরিষার তেলে দিলে বোঁদেগুলো একদম লাল লাল হবে।
আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি বোঁদে ভাজবো। আপনারা এই দুটো ছাঁকনির মধ্যে আপনাদের কাছে যেটা থাকবে সেটাতেই বোঁদে ভাজতে পারেন। আমি একটার মধ্যে বোঁদে ভাজবো আর একটার মধ্যে ছাঁকনির সাহায্যে তুলে নেব, সেই কারণে আমি দুটো নিয়েছি। আর আমি বেসনের মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, যেটার সাহায্যে দিয়ে আমার খুব সহজ হবে। আপনারা বাটি যে কোনো পাত্রে দিতে পারেন। আর এই ছাঁকনিটাকে আমি কড়াইয়ের মধ্যে ঘা দেবো না, আমি ধরে রাখবো তেলের উপরে, আর ধীরে ধীরে যতক্ষণ পড়বে দেওয়ার পর আমি এইভাবে ছেঁকে তুলে নেব। আপনাদেরকে বারবার করে বলছি যে আপনারা এই ছাঁকনিটাকে কড়াইয়ের মধ্যে ঘা দেবেন না বা হাতে করে ঘা দেবেন না, তাহলে বোঁদেগুলো ভালো হবে না, একদম লম্বা লম্বা হয়ে যাবে কাঠি ভাজার মতো। আপনাদের পুরো ভিডিওটা আমি একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি, আপনারা সহজে এটা তৈরি করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এই বোঁদেটা তৈরি করা খুবই সহজ। আমি ধীরে ধীরে এইভাবে একই নিয়মে সবগুলো ভাজবো। আর আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন আর এখনও দেখেননি তাদের সকলকে অনুরোধ করব একই নিয়মে বোঁদে তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে, আর যেগুলো দেখে আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন এবং তৃপ্তি করে খেতে পারবেন। দেখুন এই বোঁদেগুলো কত সুন্দর হচ্ছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। ঠিক একইভাবে আমি সবগুলোই ধীরে ধীরে ভেজে নেব। আর খেয়াল রাখবেন কোনোভাবেই যেন কড়াইয়ের মধ্যে থেকে না যায় দু একটা, তাহলে সেগুলো পুড়ে যাবে।
এইভাবে আমি প্রত্যেকবার একই নিয়মে ছাঁকনির উপরে বেসনের মিশ্রণটিকে দেব আর এইভাবে ধরে রাখবো। আর দেখুন কত সুন্দরভাবে পড়ছে। আর আপনাদের বেসনটা যদি একটু মোটা হয়ে যায় তাহলে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আরেকবার মাখিয়ে নেবেন, কিন্তু এটা কড়াইয়ের মধ্যে বা হাতের সাহায্যে ঘা দেবেন না, বারবার করে বলছি, তাহলে কিন্তু বোঁদেগুলো ভালো হবে না। এরপর আমি শেষে অল্প একটু রেখে দিয়েছি মিশ্রণ, এর মধ্যে একটু আমি কালার দিয়ে দেবো, যেটা আপনারা দোকানে দেখেছেন ঠিক একই ধরনের আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি, লাল কালার। একদম শেষে একবার আমি দেব, এই একবার দিলেই পুরো বোঁদেটা দেখতে সুন্দর হয়ে যাবে। বেশি দেওয়ার চেষ্টা করবেন না, একবার দেবেন তাহলে আপনাদের বোঁদে সুন্দর হবে। আমিও একবার দেব এইভাবে। দেখতেই পাচ্ছেন এই বোঁদেটা রঙিন হয়েছে আর কতটা ভালো লাগছে দেখতে। আর এটা যখন মিষ্টি রসে দেবো এটা আরও লাল দেখাবে, তখন দেখতেও সুন্দর লাগবে আর বোঁদেগুলো খেতেও দারুণ হবে। এগুলো এবার আমি একটা পেছের মধ্যে তুলে নেব সব। আর দেখুন এটা আমি সঙ্গে সঙ্গে মিষ্টি রসে দিইনি, কারণ এগুলো আমরা একটু মুচমুচে খেতে পছন্দ করি। আর যারা ভাবছেন একদম নরম খেতে পছন্দ করেন তারা সঙ্গে সঙ্গে তুলেই এই রসে দিয়ে দেবেন। আর আমরা কিছুক্ষণ এই পেছের মধ্যে রেখে তারপর দিচ্ছি। আর এটা কত সুন্দর মচমচে হবে সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন তৈরি করে। এটা ধীরে ধীরে আমি এইভাবে রসের মধ্যে মিশিয়ে দেব এক পাশ থেকে।
এটাকে আমি আধা ঘন্টা পর আপনাদের তুলে দেখাবো কেমন হয়েছে। এইভাবে যারা বোঁদে তৈরি করতে চাইছেন তারা আর দেরি করবেন না, তৈরি করুন বাড়িতে আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন হয়েছে। দেখুন এই বোঁদেটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর এর মধ্যে কতটা রস ঢুকেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মনে মনে চিন্তা ভাবনা না করে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন কেমন আপনাদের এই বোঁদে ভাজাটা লাগে।